আলহামদুলিল্লাহ, বৃষ্টি নেই বললেই চলে। এই কয়দিন টানা দিন রাত বৃষ্টি হচ্ছিল, তো বাসা থেকে বের হতে পারছিলাম না। আর আরাফ খুবই বিরক্ত করছিল। যদিও আকাশ হালকা মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো বিকালে ওয়েদারটা একটু ভালো দেখে আমরা বের হই। তো তাই ভাবছিলাম এই কয়দিন একটু ঘর থেকে বের হতে পারছিলাম না, তাতে আমাদের কতটা খারাপ লাগছে। আর যারা এই বন্যায় পানিবন্দী অবস্থায় আছে তারা কতটা কষ্ট করছে প্রতিটা মুহূর্ত, বিশেষ করে ছোট বাচ্চা নিয়ে তাদের যে কতটা কষ্ট হচ্ছে। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে যে যেখানেই আছো আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনাই করছি, এই প্রার্থনা করছি আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি, আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। তো যখনই অনলাইনে আসছি বন্যার্তদের অবস্থাগুলো শুধু চোখের সামনে আসছে। আসলে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না, খুবই খারাপ লাগছে। তাদের জন্যে দোয়া করে যাচ্ছি, আল্লাহ দ্রুত তাদেরকে হেফাজত দান করুক আর এই ভয়াবহ অবস্থা থেকে তাদের দ্রুতই মুক্তি দান করুক। তো বিভিন্নভাবে তাদের মাঝে সাহায্য পাঠানো হচ্ছে, যা দেখে ভীষণ ভালো লাগছে। রাস্তাঘাট বলো, এলাকা থেকে বাসায় এসে এসে তারা যে যা পারছে সাহায্য দিচ্ছে আর সেগুলো তাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে আমাদের ছাত্র সমাজের ভাই বোনেরা, ওরা তো ভীষণই কষ্ট করছে বন্যার্তদের সাহায্য পৌঁছে দেওয়ার জন্যে। তো তাদের জন্যে অনেক দোয়া ও ভালোবাসা। তো আমিও যতটুকু পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি তাদের সাহায্য দেওয়ার জন্যে। তো একটু হলেও ভালো লেগেছে তাদের পাশে একটু হলেও দাঁড়াতে পেরেছি। তো আমরা যে যেভাবেই পারি তাদের মাঝে সাহায্য পৌঁছানোর চেষ্টা করি।
কারণ আল্লাহ কখন কাকে কীভাবে কোন পরিস্থিতিতে নিয়ে যায় বলা যায় না। আর আমার ভীষণই খারাপ লাগে, আমরা বড়রা যেভাবেই হোক কষ্ট সহ্য করতে পারি, কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে তাদের মা বাবা কত কষ্ট করছে এই পানিবন্দী অবস্থায়। আল্লাহ তুমি সবাইকে দ্রুত হেফাজত দান করো। তো বাইরে একটু ঘোরাঘুরি করে টুকিটাকি কিছু কেনাকাটা করে চলে আসি। আরাফ ভীষণ খুশি হয়ে যায়। আমরা বড়রা বলো বা বাচ্চাদের একটু ঘুরতে পারলে কিন্তু ভীষণ ভালো লাগে। আরাফের জন্য কয়টা প্যান্ট নিয়েছি, এছাড়া আমার রাফ ইউসের জন্য একটি গেঞ্জি নিয়েছি, আর দুটো থ্রি পিস থ্রি পিসের কাপড় নিয়েছি, গজ কাপড়। তো কাপড়গুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, কমেন্টসে জানাইও। তো আমি জাম কালারটাই প্রথমবার ট্রাই করব, আমি আর কখনো জাম কালারটা পরিনি, তো দেখি কেমন লাগে। এছাড়াও কিছু লেস নিয়েছি, লেস দিয়ে জামাগুলো বানাবো, বানানো হলে তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করব। ভিডিওটি যদি এই পর্যায়ে তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করে শেয়ার করো। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছো, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে লাইক করো, ফলো করো। আর যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই প্রথমে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করো। তো যারা আমার ভিডিওটি দেখছো, যে যেখান থেকেই দেখছো, তাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।